আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube Channel এ স্বাগত। অঙ্কটি হচ্ছে, একজন ব্যক্তি ভ্রমণে চার মাইল উত্তরে, বারো মাইল পূর্বে, তারপর আবার বারো মাইল উত্তরে যায়। সে শুরুর স্থান থেকে কত মাইল দূরে? অঙ্কটি করার জন্য আমাকে আগে চিত্র অঙ্কন করতে হবে, যাতে আমি সহজভাবে করতে পারি। এখানে বলেছে ভ্রমণে চার মাইল উত্তরে। উত্তরে হচ্ছে এখান থেকে এটা একটা পয়েন্ট দিলাম, এই পয়েন্ট থেকে উপরের দিকে চার মাইল। যদিও আমি কাটা কম্পাস বা স্কেল নিয়ে বসি নাই, তো ওটা দিয়ে করলে আরও একুরেটভাবে বোঝানো যেত, কিন্তু আমি কলমে বুঝিয়ে দিচ্ছি। চার মাইল উত্তরে, তারপর বলেছে বারো মাইল পূর্বে। এই পয়েন্ট থেকে হাতের ডানে হচ্ছে বারো মাইল। তো অনুমান করেই দিচ্ছি বারো মাইল কতটুকু হতে পারে, এতটুকু ধরলাম বারো মাইল, বারো মাইল। তারপর বলেছে আবার বারো মাইল উত্তরে যায়। তাহলে এখানে যেভাবে উপরে গিয়েছি এখানে উপরে যাব, কিন্তু একটু বেশি নিব, যেহেতু বলেছে বারো মাইল, বারো মাইল হয়ে গেল, বারো মাইল উত্তরে যায়। সে শুরুর স্থান থেকে, শুরুর স্থান এইটা, এখান থেকে শুরু করেছি, কত মাইল দূরে, শেষের স্থান হচ্ছে এটা। তাহলে শুরুর স্থান থেকে শেষের স্থান পর্যন্ত দূরত্বটা বের করতে পারলেই কত মাইল দূরে সেটা বের করতে পারবো। তাহলে এই পয়েন্ট আর এই পয়েন্ট যোগ করি, এখন যোগ করেছি। এখন বাকিটুকু চিত্র অঙ্কন করি। এখান থেকে এইটা সমান এইটা, তাহলে এই পরিমাণ নিতে হবে। আবার এইটা সমান এইটা এই পাশে, তাহলে এই পরিমাণ নিতে হবে। হয়ে গেল চিত্র। তাহলে এইটা সমান যদি এইটা সমান যদি এইটা হয়, তাহলে এখানেও চার মাইল। আবার এইটুকু সমান যদি এইটুকু তো হয়, তাহলে এখানে বারো মাইল। চিত্রটি একটি সমকোণী ত্রিভুজের আকারে অঙ্কন করা হয়েছে, যেহেতু এটা নাইনটি ডিগ্রি লম্বা। তাহলে এখানে দিতে পারি এ বি সি কোণ। এটি এখন পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করে ব্যবহার করা যায়। এখন আমার চেয়েছে এসি মানে অতিভুজ, সে শুরু স্থান থেকে কত মা কত মাইল দূরে। তাহলে শুরুর স্থান এখানে, এখান থেকে এ পর্যন্ত কত মাইল দূরে, এইটুকু, এইটুকুর উত্তর বের করতে হবে। এইটুকুর উত্তর হচ্ছে এসি মানে অতিভুজ। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী ভূমি অতিভুজ এসি স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার, এবি হচ্ছে লম্ব, তাহলে এবি স্কোয়ার আর ভূমি প্লাস ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে বিসি, বিসি স্কোয়ার। এখন এই পাশে তো আগেই বলেছি যে বারো মাইল, তো এখানে বারো মাইল। এখন বা এসি স্কোয়ার সমান সমান এবির মান হচ্ছে বারো, এইটুকু বারো আর এইটুকু পর্যন্ত হচ্ছে চার মাইল, তাহলে বারো আর চার ষোলো মাইল, তাহলে এটা স্কোয়ার প্লাস বিসি, বিসি হচ্ছে এখান থেকে এ পর্যন্ত বারো, বারো মাইল, তাহলে বারো স্কোয়ার বা এসি স্কোয়ার সমান সমান ষোলো স্কোয়ার হচ্ছে দুইশো ছাপ্পান্ন আর বারোর স্কোয়ার হচ্ছে একশো চুয়াল্লিশ, বা এসি স্কোয়ার সমান দুইশো ছাপ্পান্ন আর একশো চুয়াল্লিশ যোগ করলে হয় চারশো।
বা এখন আমার এসির মান চেয়েছে, এসির মান চেয়েছে, তাই এখন এসির থেকে স্কোয়ারটা উঠাই ফেলবো, বা এসি সমান স্কোয়ার উঠাই ফেললে বর্গমূল হয়ে যাবে, তাহলে চারশোর বর্গমূল হচ্ছে বিশ। তাহলে এখানে বলেছে যে সে শুরুর স্থান থেকে কত মাইল দূরে, তাহলে সে শুরুর স্থান থেকে বিশ মাইল দূরে, আর এটি হচ্ছে উত্তর।
তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।